দেখুন, অর্জুন সিং যে মন্তব্যগুলো করছে, অ্যাকচুয়ালি ও দলে নতুন এসেছে। দু হাজার উনিশের পরের যে দল সংগঠন যেভাবে তৈরি হয়েছে সেটা একেবারেই আলাদা যেটা দু হাজার উনিশের আগে ছিল। সেই জন্যে
ডান দিকে চেপে যাবেন। আচ্ছা, বলছি অর্জুন সিং দাদা একটু ডান দিকে মন্তব্য করছেন যে যারা গলা কেটে নেয়, যারা
হাজার একুশে যারা মাথা নত করে আমাদের দলে এসছে, তাদেরও তো বুঝতে হবে কি দু হাজার উনিশে আগে তৃণমূল কংগ্রেস আর এখনকার তৃণমূল কংগ্রেস এক নয়।
আমি ব্যক্তিগত বলবো, দলের কাছে আবেদন রাখবো, দলের উচ্চ নেতৃত্বের কাছে, যে খুনি বা খুনি পরিবারদের কোনো মতেই যেন দলে না রাখা হয় আর তাদের যেন কোনো টিকিট দেওয়া না হয়। এটা আমার ব্যক্তিগত আবেদন দলের কাছে।
তো অর্জুন সিং কি খুনির পরিবারে?
একশো বার তার ভাইপো তো এখন জেলে রয়েছে বিকি যাদবের খুনে, এবং এর আগেও অনেকগুলো খুনের মামলায় চার্জশিট আছে অর্জুন সিং এর বিরুদ্ধে। এই ধরনের যার বিরুদ্ধে চার্জশিট করা আছে, গোপাল মজুমদার ইছাপুরে যে খুন হয়েছিল তার খুনের মামলায় তো অর্জুন সিং অভিযুক্ত আছে। তো যারা অভিযুক্ত আছে তাদের কি করে দলে রাখা হতে পারে, তারা কি করে দলের কোনো নেতৃত্ব দিতে পারে, এটা নিয়েও তো আমার প্রতিবাদ আছে।
সেই সময় অর্জুন সিং আবার
শুনে তো সব দিকে তাকিয়ে বলবে না।
অর্জুন সিং বলছেন যে যারা গলা কেটে নেয়, যারা এলাকায় কাজ করার জন্য টাকা চাইছে, তাদের বুথে বসাবেন না।
ওকে।
এমন লোককে তৃণমূলের এজেন্ট হিসাবে ভোটাররা দেখলে ভোটের আগেই আপনি হেরে যাবেন।
অ্যাকচুয়ালি অর্জুন সিং দু হাজার উনিশের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেনাপতি হিসেবে যে দলের সংগঠন উনি ধরেছেন, সেই সংগঠনে এই ধরনের লোককে আমরা কদাপি আমাদের দলের মধ্যে রাখছি না। যারা এই গলা কাটা বা হাত কাটা বা কান কাটা আছে, তারা তাদের নিয়ে আমরা দল একেবারেই করি। তো এই মন্তব্য আমার মনে হয় দলের কোনো মঞ্চে হওয়া উচিত নয়। আর আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে দলকে আমি জানাবো যে কোনো খুনি বা কোনো খুনি পরিবারের লোককে
বা যারা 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 মনে করুন দলের টিকিটের জন্য টিকিট না পেলে অন্য দলে বদলু করবে, এরকম লোককে নেওয়া উচিত নয়, আবার টিকিট দেওয়া উচিত নয়। আর যে পরিবারে খুনি থাকবে আর সেই পরিবার থেকে যেন কাউকে টিকিট যেন না দেওয়া হয়, এটাও আমরা বলবো।
আমি এখানে দাঁড়িয়েছিলাম, ভালো ছিল। বাহ, আমি নেবো কোথা থেকে?
আর এটা জানতে হবে সবসময় কি দু হাজার উনিশে আগে তৃণমূল কংগ্রেস।
এবং দল যে সিদ্ধান্ত নিয়েছে সেটা দলের অভ্যন্তরীণ ডিসিশন, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। দলের সাথে আছি, কিন্তু দলের কোনো লোক যদি কাউকে দলেরই লোককে খুন করায়, তার প্রতিবাদে কালকেও বলেছি, আজকেও বলছি, কালকেও বলবো।
ভোটের মুখে এই ধরনের মন্তব্য কি দলের?
তাহলে দলের ভোটের মুখে যে মন্তব্য মঞ্চের থেকে অর্জুন সিং করেছেন সেটাও সঠিক নয়। যে গান কাটা কাল কাটা, দলের কোনো গান কাটা কাল কাটা এগুলো কাউকে রাখা হয় না।
ঠিক আছে।